ব্যাপার তারপর আমি একটু এখানে উল্লেখ করতে চাচ্ছি আমাদের সামনে এখানে আম্মার সময় ছিলেন উনি ছিলেন রুমি সাহেব ছিলেন আপনার নিশ্চয়ই মনে আছে আহ আই এন অপলেজি আপনার নিশ্চয়ই মনে আছে যে একটা মিছিল হয়েছিল একবার সেই পুরন ঢাকা থেকে আমিন বাজারে এবং পুরা মিছিলটা আমি হেঁটে এসেছিলাম আম্মাও ছিলেন সেই মিছিলে তো সেই মিছিলে অনেক ভিড় হট্টগোল আপনি আমাকে একটা কোনো কিছু বলেছিলেন এম ভেরি সরি আমি সেদিন আপনার সাথে একটু রুট ব্যবহার করেছিলাম কোনো বিভিন্ন সবকিছু মিলে এম ভেরি সরি ফর দ্যাট আমি অনেক দিন চেষ্টা করেছি আপনাকে রিচ করার জন্য একটু এক্সপ্রেস মাই আমি সুযোগ পাইনি আজকে সুযোগ পেয়েছি আম ভেরি সরি ফর সকলে ভালো থাকবেন সুস্থ থাকবেন সকলে এবং সকলের কাছে সকলের কাছে আমি আপনাদের সহযোগিতা প্রত্যাশা করছি থাকি আপনার কাছে কৃতজ্ঞ থাকবো আপনি যেটা বলেছেন থ্যাংক ইউ ভেরি মাছ আই রিমেম্বার ইট থ্যাংক ইউ থ্যাংক ইউ